পুলিশে অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে।
এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করবো সবাই মিলে। আমার আমরা অনেক অন্যায় করেছি, আমরা ছোট ছিলাম, আমরা বুঝিনি, আমাদের ক্ষমা করে দেন।
পু'লি'শ কাউকে অ্যারেস্ট করলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে, এই ভয়ঙ্কর হুমকি দিয়েছেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক শেখ রাসেল, যিনি কুষ্টিয়ার কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ রেজাউল করিম মিলনের ভাই। একজন সরকারি কর্মকর্তা হয়েও তিনি পুলিশের কাজে সরাসরি হস্তক্ষেপ করার দুঃসাহস দেখিয়েছেন। শেখ রাসেলের বক্তব্যের অর্থ একটাই, তাদের এলাকা বিএনপির নিয়ন্ত্রণে, সেখানে পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারবে না। আওয়ামী লীগের কেউ অপরাধ করলেও তাদের গ্রেফতার করা যাবে না, আর যদি গ্রেফতার করা হয় তাহলে তারা থানা ঘেরাও করবে, প্রশাসনকে চাপে ফেলবে। এই হুমকি দেওয়ার সময় বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। আসলে বিএনপিকে ধ্বংস করতে এই লোকগুলো উঠে পড়ে লেগেছে, এদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া উচিত। এদিকে এই বক্তব্য ভাইরাল হওয়ার পর কুমারখালী থানার ওসি সোলাইমান শেখ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পুলিশ কারো অনুমতি নিয়ে চলবে না, অপরাধী যেই হোক আইনের আওতায় আনা হবে। জানা যায়, বক্তব্যে শেখ রাসেল বলেন, কে কি করেছে, কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। এদের পুলিশ অ্যারেস্ট করতে হলে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেপ্তার করা হয় আমরা থানা ঘেরাও করব সবাই মিলে। কিডা কোন দল করেছে এটা দেখার বিষয় না। এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে জোড় হাত করে আবেগ আপ্লুত হয়ে তাকে আরও বলতে শোনা যায়, আমরা অনেক অন্যায় করেছি, আমরা ছোট ছিলাম, আমরা বুঝিনি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের সঙ্গে থাকেন, আর একটা অন্যায়ও আমাদের দ্বারা হবে না। মেহেদী রুমির নেতৃত্বে শেখ সদর উদ্দিনের স্বপ্নের চৌরাঙ্গি গড়ার ইচ্ছা আমার, আমাদের সঙ্গে থাকেন। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও সম্পর্কে জানতে চাইলে শেখ রাসেল বলেন, বক্তব্যটির মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি কোনো নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয়, তারপরও যদি অন্য কিছু বলে থাকি তাহলে স্লিপ অফ টাং। তবে শেখ রাসেলের এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ লুৎফর রহমান বলেন, এ ধরনের বক্তব্য দেওয়া ঠিক হয়নি, বিএনপি তা সমর্থন করে না। এমন বক্তব্য সমীচীন নয় বলে মন্তব্য করে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ বলেন, পুলিশ কারও কথা মতো চলবে না, পুলিশ তার নিজস্ব গতিতেই চলবে।